আলিয়া কাট।
এটা পাইকারি নিলে একশো সত্তর, খুচরা নিলেও একশো সত্তর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে যে ওয়ান পিসটা দেখতেছেন এই ওয়ান পিসটা পাইকারি দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন মাত্র একশো সত্তর টাকা করে। মাত্র একশো সত্তর টাকা করে দুই পিস ওয়ান পিস বা দুই পিস two piece নিতে পারবেন। ভাই ভাই ফ্যাশন হাউস থেকে অনেক খুচরা কাস্টমার আছেন যে ভাই এক পিস দেন দুই পিস দেন, তাদের সুবিধার্থে। তবে মেইনলি ভাই ভাই ফ্যাশন হাউস শুধুমাত্র পাইকারিতে সেল দিয়ে থাকে। এটা পাইকারি নিলে একশো সত্তর, খুচরা নিলেও একশো সত্তর। তবে এই দোকান থেকে আপনারা যারা নিবেন আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে। যারা ব্যবসা করবেন আপনি ভিডিওটা দেখবেন, যিনি করবেন না আপনিও দেখবেন। কারণ এই ভিডিওটা দেখলে আপনি যদি মনে করেন যে না এই ব্যবসাটা আমার জন্য পারফেক্ট, তাহলে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। আর এখান থেকে আপনি সর্বনিম্ন চার হাজার পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র একশো সত্তর থেকে ওয়ান পিস শুরু, টু পিসেরও কালেকশন আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া থাকবে। আপনারা যে যত পিস সামনে কোরবানির ঈদকে কেন্দ্র করে ব্যবসাটা শুরু করতে পারবেন। ভাইয়ের আরো একটা শপ আছে, এটা নতুন উদ্ভাবন উপলক্ষে আপনাদেরকে মাত্র মাত্র দুই পিস দিচ্ছে পাইকারি দামে একশো সত্তর। আরো অনেক কালার থাকবে, আরো অনেক ডিজাইন থাকবে। ওয়ান পিস যে যত খুশি নিতে পারবেন। আর আপনারা যারা একশো করে শেয়ার দিবেন, একশো করে শেয়ার দিয়ে ভাইয়ের ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই আমি একশো শেয়ার দিছি, তাদের প্রত্যেকের জন্য একটা করে ওয়ান পিস ফ্রি থাকবে। ভাইয়ের নিজস্ব হোম ডেলিভারি খরচটা আপনি দিবেন।
হ্যাঁ জি, আমি
পুরো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ওয়ান পিস এবং টু পিসের কালেকশন আছে সোহেল ভাইয়ের কাছে।
জি জি।
আর অফার কত থাকবে ভাই সেটা বলেন আগে। প্রথম প্রাইস
অফার সর্বনিম্ন ভাইয়া একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায়।
একশো সত্তর টাকা। এই যে দেখেন এগুলা ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, তা একশো সত্তর হচ্ছে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। যারা হচ্ছে বিশেষ করে খুচরা দু চার পিস নেয় তাদের জন্য কি সুবিধা রাখছে?
জি জি। সর্বনিম্ন পাইকারি রেটে দুই পিস পর্যন্ত নেওয়া যাবে।
দুই পিস মানে ভাইদের হচ্ছে যারা হচ্ছে দোকানের পরিচিতের জন্য, আর যাতে নেক্সট টাইমে আপনারা আরো নিতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কোয়ালিটি কেমন? এইটা হাতেরটা কত?
এটা একশো সত্তর টাকা ভাইয়া।
একশো সত্তর টাকা।
জি জি জি।
কালার কি আরো আছে নাকি?
হ্যাঁ কালার আছে, প্রত্যেকটা ছটা করে কালার।
আচ্ছা, তাহলে ওয়ান পিস হোক two piece হোক আপনারা দুই পিস নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, সর্বনিম্ন দুই পিস।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র আমাদের এই পেজ বা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, কিন্তু এমনি এসে বললে কিন্তু হবে না ভাই, কি ঠিক তো?
জি জি জি।
আচ্ছা, এটার জন্য একটা অফার রাখতেছে। আর যারা শেয়ার দিবে, একশো শেয়ার দিলে কি দিবেন তাদের?
হ্যাঁ, একশো শেয়ার দিলে এক পিস ওয়ান পিস ফ্রি। আমার নিজের হোম হোম ডেলিভারি থেকে আমি নিজে থেকে দেবো এটা,
এক পিস ওয়ান পিস। আচ্ছা আচ্ছা, বিশটা গ্রুপে যারা শেয়ার দিবে তাদের বিশটা গ্রুপে শেয়ার দিলেও একটা ওয়ান পিস ফ্রি থাকবে, ভালো মানের একটা ওয়ান পিস দিবেন, ডেলিভারি চার্জ আপনার থাকবে।
তাদের জন্য একটা করে আছে। হ্যাঁ, তাদের জন্য একটা ওয়ান পিস ফ্রি, একদম ভালো মানের ওয়ান পিস দেবো।
আর যেটা বলতেছেন কথায় কাজে তো মিল থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট মিল থাকবে।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ভাইকে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলে কথা বললে অনেকই হয় ভাই।
হ্যাঁ,
এরপরে কি কালেকশন দেখাচ্ছেন?
তারপরে একটা আছে কালার, এই ডিজাইন আছে, এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা এটা, এটা একশো সত্তর।
আচ্ছা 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 আচ্ছা, হিউজ কালেকশন
এরপরে এটা আছে একশো সত্তর। হ্যাঁ, এগুলা ডিজাইন আছে, কালার আছে, এগুলো বহুত কালার কালার আছে।
একশো সত্তর। ভাই রং কষের গ্যারান্টি থাকবে তো?
একশো সত্তর টাকা মাত্র। হ্যাঁ, রং কালার রং গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখ, সুতির ভিতরে, হ্যাঁ
অরিজিনাল সুতি কাপড় এগুলা। জি জি জি, অরিজিনাল কটন সুতি। তারপরে হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ।
সবগুলো ফ্রি সাইজ, মানে যে কেউ পরতে পারবে, বড়দের জন্য বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এটা আছে আপনার সর্বনিম্ন দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
এইটা দুইশো আশির ভিতরে।
হ্যাঁ, এটা দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ বড় আছে, তারপরে ডিজাইনের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুশো।
এইটাও আপনারা দুই পিস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নাড়া সিস্টেম আছে, গোল আছে, একটা আছে নাড়া সিস্টেম, একটা আছে গোল।
আচ্ছা আচ্ছা, নাইরা সিস্টেম আছে, ও নাইরা গোল দুইটাই পেয়ে যাবেন, দুই দুই ধরনের।
হ্যাঁ, দোনোটা এই দামে পেয়ে যাবো দুশো আশি টাকা মাত্র, দুশো আশি।
আচ্ছা ভাই আপনার, আচ্ছা এই যে এইখানে যেগুলো আছে ডিসপ্লেতে ভাই, এইগুলা কি শুধু ডিসপ্লে নাকি এর বাইরে আরো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বাইরে আছে, কালার আছে, সাইজ আছে, এগুলো পেডি পেডি আছে।
আচ্ছা আচ্ছা, পেটি পেটি, এই দেখেন ভাইয়ের কাছে আছে, ভাইদের গোডাউনে আরো অনেক কালেকশন আছে।
জি জি জি, এগুলো যে দেখেন এখানে আছে, আমাদের গোডাউনে আছে।
আচ্ছা
হুম, এই একটা আছে আপনার।
সম্ভব সুন্দর, হ্যাঁ অনেক গর্জিয়াস।
জি জি জি,
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস।
হুম, আমি যা বলবো সব পাইকারি, কোনো খুচরা নাই, পাইকারি সম্পূর্ণ, জি সব পাইকারি।
সব পাইকারি, তবে পাইকারি রেটে আপনারা দুই পিসও নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা আছে তিনশো টাকা, গুদাম সহ।
এটা এটা থাকবে তিনশো টাকা।
হ্যাঁ, এটা তিনশো টাকা, তিনশো।
এইগুলো হচ্ছে ওয়ান পিস, এর পেছনে এরকম থাকবে, এগুলো সবই ওয়ান পিস, ফিতা থাকবে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
আচ্ছা ভাই মাত্র দুইশো টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই যে যে মানে স্টাইল বা লেসটা লাগানো, এটা কি সহজে উঠবে নাকি?
না না, এটা উঠবে না, এটা একদম ফিনিশিং দেওয়া।
ফিনিশিং দেওয়া। আর কাপড়ের রং কষের কি গ্যারান্টি থাকবে কোনো?
জি জি, হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, তো উঠলে চেঞ্জ আছে।
উঠলে চেঞ্জ, উঠলে চেঞ্জ।
জি,
আচ্ছা, শুধু পাইকারি যারা ব্যবসা করবেন আপনারা নিতে পারবেন।
তাদের জন্য।
আচ্ছা, আর খুচরা তো বললামই দুই পিস নিতে পারবেন।
হুম,
এরপরে কি দেখাচ্ছেন? এবারে পেয়ে যাবেন,
এই একটা ডিজাইন আছে দুইশো সত্তর টাকা মাত্র, দুইশো সত্তর টাকা।
এটা দুইশো সত্তর টাকা থাকবে। আচ্ছা ভাই এইটা খুচরা কত সেল হয়?
এটা খুচরা সর্বনিম্ন চারশো টাকা হয়।
চারশো টাকা। আর আপনাদের থেকে নিলে দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা। একটা ডিজাইন আছে, এটা মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
এটা মাত্র দুইশো টাকার ভিতরে।
হ্যাঁ, এটা হলো ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলায় সাত নম্বর গলি, চারশো নম্বর দোকান।
আপনাদের এখানে ঠিকানাটা বলে দেন। তো আরো অনেক কালার আছে, ডিজাইন থাকবে, সবই দুইশো টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে, সব আছে এগুলা। দুইশো টাকা। এতগুলা দেখা তো আর পারা যাবে না, কালার কালার আছে।
আচ্ছা ভাই মুখে যেটা বলতেছেন আসলে বা অনলাইনে জন্য সেম থাকে, খুচরা হোক পাইকারি হোক।
হুম, না না, সেম পাইবেন, সেম যা আছে সেম,
আচ্ছা, শুধুমাত্র আমাদের পেজ এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন আপনাদের জন্য এই সুযোগটা থাকবে।
সুযোগটা আছে। হ্যাঁ, এই একটা আছে আপনার গোল, আগেরটা দেখা যাচ্ছে এটা নাইরা, এটা গোল।
আচ্ছা,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা দুশো আশি টাকা মাত্র, এটা দুশো আশি টাকা।
এটা হচ্ছে গোল, গোল থাকবে, এটা নায়রা না? হ্যাঁ এটা পুরো গোল থাকবে, আর আগের গুলো নায়রা ছিল, দুইশো আশি টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ, এটা গোল থাকবে পুরা, দুশো আশি টাকা মাত্র।
আচ্ছা, এইগুলো এই যে প্রিন্ট গুলো, প্রিন্ট গুলো কি সহজে উঠবে নাকি?
না, পিনগুলো উঠবে না, উঠবে না, না না, এটা আমরা না না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
তারপরে এই যে এমব্রয়ডারি বা এই যে আপনার স্টোন দেওয়া আছে, হ্যাঁ থাকবে। হ্যাঁ আচ্ছা, এত কালার থাকবে, ডিজাইন থাকবে।
জি জি, ওই যে অরিজিনাল, হ্যাঁ, কালার ডিজাইন থাকবে,
আচ্ছা, এরপরে ভাই আসলে দেখাইলে অনেকই দেখানি যায়।
অনেক কালেকশন।
আচ্ছা
এটা হলো two piece, এটা মাত্র দুশো সত্তর টাকা পিস, সালোয়ার সহ আপনার বডি সহ আছে।
আচ্ছা,
প্রত্যেকটা কালার আছে ছয়টা করে, প্রত্যেকটা কালার ডিজাইনে ছয়টা করে কালার আছে, যে ছয়টা করে কালার আছে two piece এগুলা।
ছয়টা করে কালার আছে। হ্যাঁ এই two piece, হ্যাঁ
এটা মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা করে এইগুলো। আরো অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে।
হ্যাঁ, আর তারপরে একটা আছে কাজের ভিতরে, এটা দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা, এটা মাত্র দুশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা মাত্র, সালোয়ার আছে সাথে,
দুইশো নব্বই টাকা। হ্যাঁ সাথে সেলোয়ার থাকবে। আচ্ছা, তাইলে পাইকারি মানে দুইশো নব্বই টাকায় দুই পিসও নিতে পারবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে।
দুশো নব্বই টাকা, দুই পিসও নিতে পারে সারা বাংলাদেশে।
হুম, এটা আছে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ টাকা।
এটা অরিজিনাল কটন সুতির মাল, চারশো বিশ টাকা two piece.
আচ্ছা, চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ টাকা।
সেলোয়ার থাকবে সাথে একটা। আচ্ছা, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এরকম কাজ করা থাকবে।
অনেক সুন্দর, ছটা কালার আছে।
আচ্ছা, নিচে এরকম থাকবে।
মুসলিম কটন এগুলো অরিজিনাল সুতি কটন।
আচ্ছা, এর বাহিরে কালেকশন আরো অনেক আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, দেখতে পারবেন, প্লাস নিতেও পারবেন।
অনেক আছে, অনেক অনেক। জি জি।
এরপর কি দেখতেছি ভাই?
তারপরে এই একটা আছে আপনার সিকোয়েন্সি কাজ সহ নতুন আছে এবার ঈদের ভিতরে।
আচ্ছা,
এটা হলো আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, অরিজিনাল সুতি কাপড়ের মাল।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা ছটা কালার আছে।
আচ্ছা, এই যে যে মানে কাজগুলা করা আছে, এইগুলা পরলে তো সহজে উঠবে না, আর রং কষের তো গ্যারান্টি ওয়ারেন্টি সবই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সি কাজের দেয় না, না উঠবে না এগুলা, একশো পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা চেঞ্জ।
আর অনেক কালার থাকবে এগুলো।
হ্যাঁ, এটা কালার আছে ছটা।
যাই হোক, দুই পিসও নিতে পারবেন আপনারা কোরিয়ার কন্ডিশনে অনলাইনে।
হ্যাঁ, ছয় পিস ছটা করে কালার।
আচ্ছা, এরপরে কি দেখতেছি?
তারপরে
আচ্ছা ভাই, এইগুলা সব তো আপনারা নিজেরাই বানান নাকি?
এই একটা আছে অরিজিনাল। জি জি জি, আমাদের নিজের কারখানা মাল এগুলা।
আচ্ছা,
এটা আছে আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
এটা পাঁচশো বিশ বিশ টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বিশ, লিলন লিলন সুতি কাপড়ের ভিতরে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশের ভিতরে
আপনার জর্জেটের ভিতরে আছে, জর্জেটের ভিতরে আছে এগুলা, এগুলা মাত্র পাঁচশো বিশ টাকা।
জর্জেটের ভিতর থাকবে পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বিশ টাকা।
কালার কালার কতগুলো থাকবে?
কালার আপনার এটা বারোটা কালার আছে। হ্যাঁ, এটার নাম হলো কাবলি।
বারোটা কালার থাকবে। কাবলি। হ্যাঁ, আচ্ছা, মানে দেখলে অনেকই দেখা যায়, আমরা অল্প কিছু দেখাবো।
জি জি। তারপর হ্যাঁ, এটা এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা এই ছয়শো পঞ্চাশ টাকা, জর্জেটের ভিতরে two piece, সিকুয়েন্সি কাজ সহ।
ছয়শো পঞ্চাশ টাকা টু পিস। হ্যাঁ,
এটা এমব্রয়ডারি কাজ আছে, সিকুয়েন্সি কাজ সহ আছে এগুলা।
আচ্ছা, যার যেটা সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটা এটা দশটা কালার।
হ্যাঁ, এরপরে কি দেখতেছি? আচ্ছা, যার যেটা পছন্দ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, দুই থেকে তিন দিনের ভিতর পেয়ে যাবেন হোম ডেলিভারি।
হ্যাঁ, এটা আছে, এটা আছে প্রজাপতি, এটা পাঁচশো সত্তর টাকা। এটা পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর ভিতর। আচ্ছা, এর সাথে কি সেলোয়ার থাকবে নাকি ওড়না?
না না, এটা হচ্ছে ওয়ান পিস, শুধু ওয়ান পিস।
এটা এটা one piece, China one piece.
এটা হলো China one piece. হ্যাঁ হ্যাঁ, চায়না।
এটা কি কোয়ালিটি তো ভালো হবে নাকি ভাই?
হ্যাঁ, কোয়ালিটি ভালো সম্পূর্ণ।
আচ্ছা,
তারপরে একটা আছে আপনার, এটা two piece ওড়না সহ, এটা ওড়না সহ two piece, এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
এটা two piece থাকবে। হ্যাঁ, ওড়না সহ।
এগুলো খুচরা বিক্রি করে সর্বনিম্ন এক হাজার থেকে বারোশো টাকায়।
আচ্ছা, আপনাদের থেকে নিলে সাতশো পঞ্চাশ, আর খুচরা সর্বনিম্ন এক হাজার টাকা।
হ্যাঁ, বারোশো টাকা, এক হাজার টাকা। হ্যাঁ, এগুলো আমার কোয়ালিটি মান।
আচ্ছা, আর এই আপনি পাইকারি রেটেই দুই পিস পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায়।
হ্যাঁ, দুই পিস পেয়ে যাবেন।
আচ্ছা,
একটা সুতির ভিতরে আপনার সিকুয়েন্সি কাজ সহ, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা two piece.
চারশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হলো আলিয়া কাট, আলিয়া কাট চারশো পঞ্চাশ টাকা, জর্জেট, জর্জেট।
পাঁচ আলিয়া কাট। হ্যাঁ দর্শক, আসলে দেখাইলে তো অনেকেই দেখানো যায়, ভাইদের এখানে হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে, এগুলো জাস্ট স্যাম্পল, এর বাইরেও অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
আপনারা তো বললামই দুই পিস নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাইকারি দামে।
পাইকারি দাম।
আর মেইনলি এটা হচ্ছে আপনারা দেখেন ভিডিও বাই কমেন্টস করেন যে আমাদের দুই পিস এক পিস লাগবে, আমরা নিজেরা ইউজ করব বা পরবো, আপনাদের সুবিধার্থে এই সুযোগটা থাকতেছে। তাহলে বিশেষ করে যারা অনলাইনে নিতে চাচ্ছেন, নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে যত দ্রুত পসিবল নিয়ে নেবেন। বিশেষ করে সামনে কোরবানির ঈদ আসতেছে, এই সময় ভাইরা একটু বিজি থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আর এখানে অনেক সময় একটু নেটটা কম পায়, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে বা সিমে আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন।
জি জি জি, হ্যাঁ,
আর যদি ফোন রিসিভ না করে সেক্ষেত্রে পরবর্তীতে আপনাদেরকে আবার ফোন দিলে ভাইদের পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।